একদিন আমাদের জন্য যেরকম আমি আমার ছাত্রদেরকে পাগড়ি দিচ্ছি, এরকম একটা দিন আমার কাছে এসেছে। 50,000-এর মতো মানুষ ছিল সেখানে। আমার দু চোখ দিয়ে পানি ঝরতেছে যে 50,000 মানুষ হয়েছে। এর সাথে সাথে আরো একজন বাচ্চা রয়েছে, তেনারও বাবা নেই। তো তেনার মারা, মাদের খুব স্বপ্ন থাকে, বাবার থেকে সন্তানকে মানুষ করার জন্য সব থেকে বড় ভূমিকা মায়ের থাকে। তো আমি চাইবো যে তেনারা সামিয়ানার নিচে রয়েছে মহিলা প্যান্ডেলে, তো ইনশাআল্লাহ আমাদের এখান থেকে দুটা মালা যাবে, সেটা দুইজন মা যে রয়েছেন, যে সমস্ত মারা সন্তানকে মানুষ করেছিলেন, গার্জিয়ান না থাকার পরেও আপনি আপনাদের সন্তানকে হাফিজ বানাতে পেরেছেন, তাদের গলায়ও মালা পরিধান করা থাকবে। এখানে হয়তো অনেক মারা ওইখানে আবার উপস্থিত থাকবেন, এখানে শুধু তাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভাই সব, খুব দুঃখ লাগে, খুব বেদনা লাগে, এই সমস্ত মজলিসে নিজের বাবা মায়ের কথা খুব মনে পড়ে যায়। খাস করে সময় দীর্ঘায়িত করব না, দু চার কথা বলেই আমি আমার কথা সমাপ্ত করব, তারপরে হুজুর দোয়া করে দেবেন একটু কথা রেখে। প্রিয় ভাই সব, অনেক গুঞ্জনের মাঝখান থেকে এই মাদ্রাসায় আজকে আটজন বাচ্চা হাফিজ হয়েছে, এটা খুবই গর্ব। তার সাথে সাথে এরকম একটা ভাঙ্গা কুঁড়ে ঘরের মধ্য থেকে, হাতির ভয়, জঙ্গলি এলাকা, তার মাঝখান থেকে এই বাচ্চাগুলোকে হাফিজ করাতে হয়েছে। এটা শুধু আমার কুরবানি নয়, এখানে গ্রামের মানুষেরও কুরবানি রয়েছে, পাড়া প্রতিবেশী দূর এলাকার মানুষেরও কুরবানি রয়েছে। তার থেকে সব থেকে বড় কুরবানি।